গার্লফ্রেন্ড নাই ভয়েস ক্লিপের স্ক্রিপ্ট। এটা হবে পুরো ভয়েস রাজার দুধ জামাল স্টাইলে, ৫ মিনিটের জন্য, ভয়ঙ্কর না, কিন্তু মজার, ঝালানো, রাগে ভরা এক্সপ্রেশন সহ। ভয়েস ক্লিপ স্ক্রিপ্ট: ৮ জিবি RAM কিন্তু গার্লফ্রেন্ড নাই। ব্যাকগ্রাউন্ডে হালকা হাহাকার টাইপ সাউন্ড। ভয়েস রাজার দুধ জামাল, গম্ভীর গলা। এই দুনিয়াতে সব কিছু আছে, কিন্তু একটা জিনিস আমার কপালে জোটে নাই। কি জানো? দ্রুত হালকা সাসপেন্স বিট। আমার ফোনে ৮ জিবি RAM, PUBG fly করে চলে, ফ্রি ফায়ারে আমি কিং, নেটফ্লিক্স, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু একসাথে চালাই। তাও ভাই, গার্লফ্রেন্ড নাই। অডিও গ্লিচ ইফেক্ট দিয়ে গার্লফ্রেন্ড নাই বারবার রিপিট হয়। আমি মেমোরি ক্লিন করি, ক্যাশ ক্লিয়ার করি, চার্জ ৯৮ পার্সেন্টেজ, মুড ১০০ পার্সেন্টেজ। তাও কেউ বলেও না, হাই, কেমন আছো? কিছুক্ষণ নীরবতা, কান্নাভেজা রেগে যাওয়া গলা। যারা ২ জিবি র্যামেও ডেট করে, তারা কিভাবে করে বলো তো ভাই? আমার ৮ জিবি। আমি গেম খেলি, ডেট করব বলে ফোন নিয়েছিলাম। আর এখন ছোট লাফ দেওয়া ভয়াবহ সাউন্ড ইফেক্ট। আমি এখন শুধু গেমের মধ্যে বাঁচি। পাবজিতে বান্ধবী, ডিসকর্ডে প্রেম, তাও রিয়েল লাইফে মেসেজ সিন হয়, রিপ্লাই আসে না। শেষের দিকে স্লো হয়ে যায় গলা। ৮ জিবি RAM, কিন্তু গার্লফ্রেন্ড নাই। এটা কোনো জীবন ভাই? এটা কি রাজা দুধ জামালের কপাল? শেষে ড্রাম বিট, রাম তো আছে, মন খালি, লাইন দিয়ে শেষ। এই স্ক্রিপ্টে ভয়েস রাজার এক্সপ্রেশন থাকবে: রাগ, হাহাকার, কষ্টের হাসি, বাস্তব জ্বালা। রাজা, যদি আপনি চাইলে এই স্ক্রিপ্টের জন্য ব্যাকগ্রাউন্ড সাউন্ড, ভয়েস ইফেক্ট আর